দিন আগের কথা, আজিমপুর জঙ্গলে একটি গুহা ছিল। সেই গুহায় একটি মুরগি একটি মুরগা বাস করত। তারা খুব সুখে শান্তিতে বসবাস করত। মুরগিটা সব সময় ডিম দিত, কখনো ডিমের থেকে ছানা বের হতো না। আর এই মুরগিটা সব সময় মুরগার কাছে কেঁদে কেঁদে বলতো, আমি কি কখনো মা হতে পারবো না মুরগা? আর মুরগাটা মনে মনে কথা বলে। মুরগাটা বলে, এই অলক্ষণী বউটাকে আমি ডিভোর্স দিয়ে আরেকটা বিয়ে করব, তাহলে আমি সন্তানের মুখ দেখতে পারবো। গিন্নি, আমার মনে হয় না তুমি কখনো ছানা দিতে পারবে। আর কত অপেক্ষা করব, অপেক্ষা করতে করতে একদিন আমি মারা যাব। তাই আমি একটা কথা বলি গিন্নি, কষ্ট পেও না, আমি আরেকটা বিয়ে করতে চাই, তুমি কি বলো গিন্নি? এভাবে কেটে গেল কয়েকটা বছর, তারপরও মুরগার কোনো সন্তান হচ্ছে না। আমি কি বলবো মানে মুরগা মুরগা আমি থাকতে আর তুমি কখনো বিয়ে করতে পারবে না। আমি মারা যাওয়ার পর তুমি আরেকটা বিয়ে করো, তাতে আমার কোনো সমস্যা নেই মুরগা। আমি থাকতে তুমি আর কখনো বিয়ে করতে পারবে না। কিন্তু গিন্নি, আমার তো একটা বাচ্চার প্রয়োজন, তাই না? এই যে এত বছর ধরে ডিমে দা দেও, একটা বাচ্চাও তো ফুটতে দেখিনি, তাহলে কি আমি সন্তানের মুখ কি এই জীবনে আর দেখতে পারবো না? আর কত অপেক্ষা করব গিন্নি? মুরগা, এবারের মতো অপেক্ষা করে দেখো, আল্লাহ আমাদেরকে হতাশ করবে না। এসব কথা শুনতে শুনতেই তো এতটা বছর পার করেছি, আর কত পার করব, আর কত অপেক্ষা করব। আচ্ছা ঠিক আছে গিন্নি, এখন আমি বাহিরে যাই খাবারের সন্ধানে। আর এদিকে এই গুহার পিছনে একটা দুষ্ট শিকাল বাস করত, আর সে সব সময় অপেক্ষা করত কোন সময় মুরগিটার ছানা হবে আর সে কোন সময় খাবে। শিকাল বলে, এই জঙ্গলে কোনো খাবার নেই, কোনো খাবার নেই, শুধু একটা মুরগি আরেকটা মুরগা আছে খাওয়ার মতো। আগে আমি মুরগাটাকে খাবো, তারপর মুরগিটাকে বিয়ে করে মুরগির ডিম খাবো আর ছানা খাবো। আহা কত মজা, হা কত মজা হবে। আজকে মুরগাটাকে খাবো, দেখবো মুরগাকে ধরতে পারি কিনা। যাই দেখে আসি মুরগাটা কোথায়। আগে খাবো মুরগাটা, মুরগা আমার মুরগা আমার পথের কাঁটা, আগে মুরগাকে খাবো। তারপর সে দুষ্ট শিকাল সব সময় মুরগার পিছনে পিছনে যেত আর মুরগার পিছনে নজর রাখতো। এই মুহূর্তে মুরগার সামনে দুষ্ট শিকাল চলে আসে। মুরগাটা খুবই ভয় পেয়ে গেল। তারপর দুষ্ট শিকাল বলে, রে শালার বেটা, আমার থেকে পালাবি?
আবার যখন তোর প্রতি নজর পড়েছে আমার, তোকে যতক্ষণ পর্যন্ত না খেতে পারবো ততক্ষণ আমার পেট শান্তি হবে না মুরগা। তারপর মুরগা খুব ভয়ে ভয়ে বলে, আমি কি কোনো অন্যায় করেছি? আমাকে শিকাল তুমি ক্ষমা করে দাও। এর মতো আমাকে ছেড়ে দাও, আমাকে খেও না। মুরগির মতো আমাকে ক্ষমা করে দাও, আমাকে খেও না, আমি এখন মরতে চাই না। আমি শিকাল, আমি নামেও শিকাল, কামেও শিকাল, আমি কাউকে জীবন ভিক্ষা কখনো দেই না। আর দাঁড়া তুই, তোকে এখনই খাবো। শিকালের এসব কথা শুনে মুরগাটা দৌড়ে পালালো। মুরগার পিছনে শিকালও দৌড় দিল। শিকাল একটুর জন্য মুরগাটাকে ধরতে পারলো না। মুরগা হাসে আর বলে, আহা হা, আহা, কি বোকা শিকাল, আমাকে ধরতে পারলো না। কালার মুরগা ভালোই দৌড় দিতে পারে। যতটা সহজ মনে করেছিলাম ততটা সহজ নয়। যাবি আর কই, জঙ্গলেই তো থাকবি। একদিন না একদিন তোকে ধরবো আর খাবো। আমার হাত থেকে বাঁচা এত সহজ নয় মুরগা। আর এদিকে মুরগাটা মনে মনে খুবই ভয় পেয়েছে। মুরগাটা খুবই ভয় পেয়েছে, কিন্তু সে গিন্নিকে বুঝতে দেবে না। সে মনে মনে ভাবছে এই জঙ্গল ছেড়ে অনেক দূরে চলে যাবে। কিন্তু গুহার ভিতরে কার ছানা এত আওয়াজ করছে? কার ছানা হতে পারে গুহার ভিতরে? গিয়ে দেখি তো। তারপর মুরগাটা গুহার ভিতরে ঢুকলো। গুহার ভিতরে ঢুকে দেখে কার ছানা, সে নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। মুরগা গিন্নিকে বলে, গিন্নি, এগুলা কার ছানা বলো তো সত্যি করে? কেন মুরগা, এগুলা আমার ছানা। খুদা আমাদের দিকে তাকিয়েছে, খুদা আমাদের দিকে চোখ তুলে তাকিয়েছে। আজকে আমি অনেক খুশি, আমি অনেক খুশি, যা বলে প্রকাশ করতে পারবো না। মুরগা, তুমি খুশি না? কি বলো গিন্নি, আমি খুশি হব না তাহলে কে খুশি হবে বলো তো? গিন্নি, আমার তো খুশিতে নাচতে ইচ্ছে করছে। আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম, কখনো ভাবিনি তুমি সন্তানের মা হতে পারবে। আমার মনে খুবই কষ্ট ছিল, আজকে কোনো কষ্ট নেই গিন্নি, আজকে আমি অনেক খুশি। গিন্নি বলো, আজকে তুমি কি চাও আমি তাই দিব। মুরগা, আমি কিছুই চাই না, আমি শুধু চাই আমার সন্তানকে অনেক ভালোভাবে মানুষ করতে। আচ্ছা ঠিক আছে গিন্নি, তুমি যা চাও তাই হবে। চলো গিন্নি, এখন দুজন মিলে খাবার আনতে যাই। আজকে অনেক ভালো ভালো খাবার আনবো বাচ্চাদের জন্য। আমার ছানাগুলো আরেকটু বড় হোক, তারপর আমরা এই জঙ্গল থেকে চলে যাব, অনেক ভালো জঙ্গলে যাব। আর আমার মনে হয় না এই জঙ্গলটা ভালো। আর গিন্নি, এই জঙ্গলে আমার ছানাদের অনেক ঝুঁকি আছে, আমি চাই না আমরা এই জঙ্গলে আর থাকি। আচ্ছা ঠিক আছে মুরগা, তুমি যা বলো তাই হবে। এই কথা বলে তারপর দুজন যায় খাবার খুঁজতে।
আর তাদের গুহায় সবসময় নজর রাখতো দুষ্ট শিকাল। শিকাল বলে, আজকে কি খুশি, কতদিন পরে মুরগির ছানা খেতে পারবো, আহা হা হা, এই খুশিতে আমার নাচতে ইচ্ছে করতেছি, আহা হা হা। এই কথা বলে তারপর শিয়ালটা গুহার ভিতরে ঢুকে পড়লো। তারপর শিকালটা গুহার ভিতরে ঢুকে দুইটা মুরগির ছানা দেখে সে লোভ সামলাতে পারলো না। শিকাল মুরগির ছানা দেখে বলে, আহা কত সুন্দর মুরগির ছানা, আগে তোরা কোথায় ছিলি, এখন তোদেরকে খাবো, আহা হা,
আর লোভ সামলাতে পারছি না।
এই কথা বলার সাথে সাথে শিকাল মুরগির ছানাগুলো খেয়ে ফেলে। ছানাগুলো খাওয়ার পর শিকাল সুন্দর করে গুহা থেকে বেরিয়ে চলে যায়। আর এদিকে মুরগা মুরগি খাবার নিয়ে গুহার মধ্যে চলে আসে। এইসব দেখে মুরগি মুরগা এবং দুজনই কাঁদতে লাগে। এ খোদা আমার, এ কি সর্বনাশ হলো আমার, আমাকে এত বছর পর তুমি ছানা দিয়েছো, এখন কে এসে আমার ছানাকে মেরে ফেললো? এ খোদা, আমি কি করে বাঁচবো? এ খোদা, আর কে আমার এত বড় সর্বনাশ করেছে?
কে করেছে এই কাজ গিন্নি? আমি সবই জানি। আমাদের গুহার পিছনে এক দুষ্টু শিকাল বাস করত, সে করেছে এগুলা। আজকে ওর একদিন কি আমার একদিন, আমি ওকে ছাড়বো না গিন্নি। এই দুষ্ট শিকালকে না মারা পর্যন্ত আমার শান্তি হবে না গিন্নি। চলো গিন্নি, এখন তাকে খুঁজি।
এই দুষ্ট শিকালের কি ক্ষতি করেছি আমি? এ খোদা, আমার এত বড় সর্বনাশটা করলো, আমার ছানা দুইটাকে খেয়ে ফেললো। এইদিকে শিকাল তো অনেক খুশি মুরগির ছানা খেয়ে। মুরগির ছানা যে এত স্বাদ আগে আমার জানা ছিল না। আরো কিছুদিন পরে যাব, দেখবো আরো ছানা আছে কি পাই নাকি।
মুরগিকে খাবো না, শুধু মুরগির ছানা খাবো।
আর এদিকে মুরগি মুরগা বুদ্ধি করে কিভাবে শিকালকে আনবে। তারপর মুরগি মুরগা চলে যায় জঙ্গলে সিংহ মশাইয়ের কাছে। মুরগি সিংহকে সবকিছু খুলে বলে,
শোনো মুরগা মুরগি, তোমাদের কষ্টটা আমি বুঝতে পারছি। আমি চাই শিকাল শাস্তি পাক এবং শিক্ষা পাক, আর কখনো যেন এসব না করে। তার জন্য তোমাদেরকে একটা কাজ দিলাম, তোমরা শিকালকে আমার কাছে নিয়ে আসবে, যে করেই হোক আমার কাছে নিয়ে আসবে। যাও, এই শিকালের ব্যবস্থা আমি করব।
তারপর মুরগিটা শিকালের গুহায় চলে যায়।
শিকাল মামা, একটা কথা বলতে এসেছি। আমার অনেকগুলো ছানা আছে, তুমি কি খাবে? তোমার জন্য রেখেছি।
তারপরে শিকাল বলে, এই মুরগি শোন, আমি তোর কথা বিশ্বাস করে তোর সাথে যাচ্ছি। তুই যদি আমার সাথে বেইমানি করস তাহলে তোকে আমি আস্তা চিবিয়ে খাবো, মনে থাকে যেন।
আচ্ছা ঠিক আছে শিকাল মামা, চলো এখন আমার সাথে।
তারপর শিকাল বোকার মতো মুরগির সব কথাগুলো বিশ্বাস করে ফেলে। শিকাল দুষ্ট শিকাল মুরগিকে বিশ্বাস করে তারপর মুরগির সাথে চলে আসলো জঙ্গলের রাজা সিংহ মশাইয়ের কাছে। সিংহকে দেখে তো শিকাল একদমই বোকা হয়ে গেল, খুবই ভয় পেয়ে গেল শিকাল। শিকালটা মনে মনে বলে, আমি কি করে এত বোকা হলাম, আমি কি করে এই মুরগির কথাটা বিশ্বাস করলে এখানে চলে আসলাম। আয় হায় হায়, আজকে কি হবে আমার, এ ক্ষুধা আমাকে বাঁচাও। শিকাল, তুই মুরগি মুরগা ছানা খেয়েছিস কেন? দাদা আমি খাইনি, আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছে। তুই ছাড়া এই জঙ্গলে আর কেউ এসব কাজ করে না, আমি জানি সব কাজ তুই ছাড়া আর কেউ করবে না। আর মুরগি মুরগা তোমরা কি চাও, শিকালের কি শাস্তি হোক বলো আমাকে।
সিংহ দাদা, আমার ছানাকে তো হারিয়েছি, আর কখনো পাবো না। আমি চাই এই শিকালের এমন ব্যবস্থা করেন আর কখনো যেন কারো মায়ের বুক খালি না করে।
আর কখনো যেন কোনো মায়ের বুক খালি না হয় এমন ব্যবস্থা করেন এই দুষ্টু শিকালের। আচ্ছা ঠিক আছে মুরগি মুরগা, তোমাদের কথা আমি মানলাম। এখন মুরগি মুরগা তোমরা দুজন মিলে ওকে মারো, তারপর ওকে এই জঙ্গল থেকে অনেক দূরে তাড়িয়ে দিব। এত সাহস হয়েছে এই শিকালের, দেখে দিব।
তারপর এই শিকালটা অনেক মায়ের খেলো। শিকাল বলে, আমাকে আর মেরো না তোমরা। শিকালকে অনেকক্ষণ মারার পর তার উচিত শিক্ষা হলো, সে বুঝতে পারলো অন্যায় করা। শিকাল বলল, আমার ভুল হয়েছে, আমি আর কখনো কারোর সাথে এমন করব না, তোমরা আমাকে ক্ষমা করে দাও। আমি এই জঙ্গল ছেড়ে অনেক দূরে চলে যাব, আমি আর আসবো না এই জঙ্গলে।
আজকের মতো আমার গল্পটি শেষ। গল্পটি যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন ভালো ভালো গল্প পেতে।